সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
ভারত জোড়ো ন্যায় যাত্রাকে কেন্দ্র করে রতুয়ার দেবীপুর এলাকায় সাংবাদিক সম্মেলন করল কংগ্রেস। কংগ্রেসের সর্বভারতীয় স্তরের নেতৃত্বে তাদের উপস্থিতিতে এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় বুধবার দুপুরে। উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস নেতা জয়রাম রমেশজি, ছিলেন সর্বভারতীয় কংগ্রেস নেতা কানাইয়া কুমার, এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য ও জেলা স্তরের নেতৃত্বরা।
हैं वो नंबर मैं फिर से रिपीट कर रहा हूँ, double nine double nine eight one two zero two ये नंबर है। इस पर मिस कॉल करके आप स्कैन करके बारकोड से आप हमारे साथ जुड़ सकते हैं, इस मुहिम में शामिल हो सकते हैं।
थोड़ा होल्ड कीजिएगा, इधर इधर, हाँ।
এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ভারত জুড়ে যে ন্যায় যাত্রা চলছে তা নিয়ে যাবতীয় তথ্য তুলে ধরল কংগ্রেস। পাশাপাশি এ রাজ্যে ভারত জোড়ো ন্যায় যাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন ক্ষেত্রে বাধা ও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে। তবে কংগ্রেস যে সংকল্প নিয়ে এই ন্যায় যাত্রা করছে তা সফল হবেই বলে জানাচ্ছেন কংগ্রেস। রতুয়া থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ALIPURBARTA।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।